সমাজ নষ্ট হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হলো আমাদের সমাজের মধ্যে যারা পিতামাতা আছে তারা কিন্তু দায়িত্বশীল পিতামাতা নয়। কথা বলেন ঠিক না বেঠিক? ছেলেরেও ছেড়ে দিয়েছে, মেয়েরেও ছেড়ে দিয়েছে। আপনাদের এই অঞ্চলে আছে কি জানি না, দেখবেন ক্লাস সিক্স সেভেনে পড়ে মেয়েটা, বয়স বেশি না, বারো তেরো বছর বয়স, বাবা এরকম টাচ মোবাইল নিয়ে দিয়েছে। টাচ চিনছেন নাকি? এরকম টাচ করলাম না, ডিজিটাল কিছু দিয়ে যাবো, তেমন খারাপ করতেছেন কি আপনারা? এরকম টাচ মোবাইল নিয়ে মেয়েটা চিন্তা করলো, আরে সারাদিন খালি গেমই খেলবো, মোবাইলে একটা সেলফি তুলি, যেমন খুশি তেমন সেজে মেয়েটা এরকম নিয়ে ক্লিক করে একটা সেলফি তুলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আহারে আমি গ্রামের মেয়ে দেখে আমার কেউ একটা লাইক দেয় না, কমেন্টস করে না, আমার ছবিতে একটা লাইক দেবেন ভাইয়ে, তুই আয় তোর সুপার লাইক দেবো। কথা কম ঠিক না ব্যাটে? বেয়াদব, ছবি ছাড়া লাইক দেও। আবার কেউ কেউ লেখে, কেউ যদি আমার ছবিটা শেয়ার করো ভাইয়া, আমি তাকে ইমু নাম্বার দেব। শয়তান কি গাছত ধরে? শয়তান আশেপাশেই ঘোরে। কথা কোন ঠিক না ঠিক? এরকম মহিলা আছে না নাই? খালি কি মহিলা, যুবকেরা তো কম খারাপ না, এই যুবকগুলো তো কম খারাপ না। ওরা সকালে একটা সেলফি, বিকালে একটা সেলফি, সেলফি তো তোলে তোলে। যুবকদের মধ্যে সবচাইতে বেশি খারাপ হলো ওরা নাটক, সিনেমা, গান বাজনা যদি পায়, ওরা মোবাইলের মাধ্যমে ওই গানটা ফেসবুক ইন্টারনেট আপলোড করে বলে, দোস্ত রে অনেকদিন পর একটা গান শুনলাম, কি কয় তু চুজ বাড়ি হে মস্ত, বলে গান দেখে শেয়ার করে দিচ্ছে হিন্দি গান। আমি তো এটা বুঝি কম, কথাকে বলছেন। কইছে দোস্তরা অনেকদিন পরে এই গানটা শুনলাম, তোরা একটু গানটা শেয়ার করিস। ওরে বান্দর, আল্লাহ তো সাইজ করবি রে। আলেম আমার ওয়াজ শেয়ার করে না। আরে ভাই, ফেসবুকের আইডি থাকবে, সমস্যা নাই, ভালো কিছু লেখেন, আলহামদুলিল্লাহ লেখেন, সুবহানাল্লাহ লেখেন, ভালো কিছু আছে না নাই? কোরআন শরীফের একটা আয়াতের অর্থ পোস্ট করেন, লেখেন আল্লাহকে দেখে ভয় করি, আসুন ভাই নামাজ পড়ি, ভালো ভালো লেখা লেখেন। আরে বাটপার আলেম আমার ওয়াজ শেয়ার করে না, কোরআনের আয়াত শেয়ার করে না, ভালো ভালো ইসলামী সঙ্গীত শেয়ার করে না, ও খালি বেটি ছেলের ছবি দেখলে লাইকও মারে, শেয়ার করে। কথা কয়, আবার নিচে লিখে দেয় এরকম বউ যদি আমি পাইতাম, ওর জীবন বলে ধন্য হয়ে গেল। বাহ বাহ, মন খারাপ করছেন নাকি? এরকম বর্তমান যুগের ছেলে মেয়ে আছে না নাই চাচা? কথা ঠিক না বেটে? কাদের কাছে ঠিক মনে হচ্ছে দুই হাত তুলে দেখান তো দেখি।